BPL 2025 Dhaka Herlan possible squad: Taskin Ahmed, Shoriful Islam, Mohammad Naim Sheikh, Mohammad Saifuddin, Rakibul Hasan, Jisan Alam, Jaker Ali, Rishad Hossain, Mahfuzur Rahman Rabbi, Maruf Mridha, Irfan Shukkur, Mukidul Islam Mugdho, Phil Salt, Daryl Mitchell, Mohammad Nabi, Matthew Walter Ford, Allah Ghazanfar, Imad Wasim, Naseem Shah, Avishka Fernando, Chaminda Wickramasinghe. প্রিয় দর্শক, এটা শুধুমাত্রই পসিবল স্কোয়াড। অনেকে বলছিলেন ঢাকা কেমন স্কোয়াড তৈরি করতে পারে এমন একটা ভিডিও দেওয়ার জন্য। যদিও এখান থেকে চারজন ক্রিকেটারকে ইতোমধ্যে ঢাকা হারলেন দলে ভিড়িয়ে ফেলেছেন। তারা হলেন রিটেনশন তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম ও নাইম শেখ। এছাড়াও ডিরেক্ট সাইনিনে বিদেশি ফিল সল্টকে দলে ভিড়িয়ে ফেলেছে ঢাকা হারলেন। প্রিয় দর্শক, ঢাকা দল নিয়ে আপনাদের পছন্দের স্কোয়াড অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।